এই দোকানটা তো নানা রকম পাটিসাপটা রয়েছে, চকলেট পাটিসাপটা থেকে শুরু করে ক্ষীরের পাটিসাপটা, আম পাটিসাপটা, স্ট্রবেরি। আউটটা জাস্ট দেখো, যে Usha uthhup গান গাইছে ফাইনালি আমি প্রথমবার দেখতে পেয়েছি। আমার তো welcome guys, welcome to Dey Bari. So আজকে একদম ফিরছিলাম, সকালবেলা উঠে ফুটবল খেলতে গেছি, আসলাম 8:15 বাজে। একটু কম খেলা হয়েছে, একজনের কাজ ছিল চলে গেছে, তারপরে কিছুটা খেয়েছি, তারপর আর হয়নি। ভাবলাম যে এই জার্সিটা পরি ব্লগটা স্টার্ট করি। এত সুন্দর না, একটা পজিটিভ ফিল হচ্ছে, ভাইব আসে আর কি, ভালো কিছু পড়লে মনের মতন কিছু। হাত মুখ দিয়ে এসে জার্সিটা পরি আগে ব্লগটা স্টার্ট করে নিলাম। আর আজকে আমাদের ফল সিলিংয়ে ফাইনাল কথা বলবো, সিলেক্ট করেছি, তোমাদের দেখাচ্ছি। জার্সিটা চেঞ্জ করে নি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে এইটা একটা সিলেক্ট করেছি, আর একদম নিচে এই যে এইটা, এই যে এইটা সিলেক্ট করেছি। এই দুটোই আপাতত ফাইনাল করেছি। আর যদি তারপরে যদি এদিক ওদিক করি তাহলে এইটা একটু করার ইচ্ছা আছে, এটা রান্নাঘরে করার ইচ্ছা আছে। এই তিনটেই ফাইনাল। আজকের ব্রেকফাস্টেও এই ডিম। আমি প্র্যাঙ্ক ভিডিওটা এডিট করছি আর হাসতে শুনে। হ্যাঁ, কি হয়েছে
তুই ফোন ধরে ওই থুয়ে এইরকম নাটক করছে, আমি তো বুঝতে পারি সব নিয়েই গেছে। ও কম এনে থুইয়ে জানাই বলো করছে, লাইট লাইট টেনে তুই এরকম করতে হবে গেছি, লাইট টেনে থুইয়া আমি বলো করছে রাস্তায় আমার বলতে যে রাস্তাটা কি করে আলো না যায়, রাস্তায় আলো দিয়ে দিছি, জানো না লাইটের খারাপ করে থুই আমি করছি কিরকম কও,
বুঝলে কি করতে, বুঝলে কি করতে? আচ্ছা, ঘরের দিকে আলো থাকলে রাস্তায় করে দিয়ে যায়।
অতটা খেয়াল আমার নাই, তুমি যেরকম করছো আইয়ে বাবা রে।
এখন এসে ক্লাবে অ্যানাউন্স করতে, স্পোর্টসের যে অ্যানাউন্সমেন্ট সেটা আমাকে করতে বলেছে, সব সেট করাই আছে। Hello hello. Sputnik sports association ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও আগামী 17ই এবং 18ই জানুয়ারি আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। 17ই জানুয়ারি অর্থাৎ শনিবার বেলা 3টে থেকে থাকছে বসে আঁকো প্রতিযোগিতা। আজকে রুটি করার দায়িত্ব আমার উপর পড়েছে, মা ভাজা করে নিচ্ছে, আমি বেলে দিই, মা তারপর রুটিগুলো ভেজে দেবে। অনেকদিন পর রুটি করছে বলো মা, দেখি কেমন হয়, ঠিকঠাক হয় কিনা। কি হলো?
এটা কি করলে?
তুই একটু কথা কম কর, দেখ ফের কি করলাম।
তো বলতে পারছো না একটু আমাকে?
আরে বদলাই দিলাম, ওইটা যা ভালো হয়।
তো এটা তো বললেই হয়।
এই যে কইছি।
সকালে ডিম তো খেয়েছি, আর রুটিও হলো। এবার এই রুটি আর এই ভাজা, ব্রোকলি ছিল একটু। তো গাইস, মাঠে এখন জল দেওয়া হচ্ছে, সামনে স্পোর্টস আছে, যেন মাঠটা ভেজানো হচ্ছে দুদিন আগে থেকে।
আস্তে রাখবো, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
বাবা এখানে এখন এই লঙ্কা কাটছে, এখানে সিঙ্গারার আলু হচ্ছে, আর ওই জায়গাটা ঘরে খাওয়ার জন্য ওই ডাল রান্না হচ্ছে। তার মধ্যেই মটর সিদ্ধ করে রেখেছে, পরে রান্না করবে। আর সাথে আমলকি সেদ্ধ, এই যে আমলকি সিদ্ধ খাওয়ার জন্য। খেতে বসেছি, ডাল, মুসুর ডাল হয়েছে, আর এই আমুদে মাছ, এটাই মানে পেঁয়াজ দিয়ে মাখা মাখা, এই দুপদ দিয়েই খাবো। 7টা বাজে, এই টিউশন পড়ে উঠলাম। এখন যাবো অবন্তিপুরে, এখানে ফল সিলিং এর কথা বলেছিলাম, তো ওনাদের অফিসে যাবো, একটু ফাইনাল কথা বলতে। আর উনি পুট্টি বললো করায় ওনারা, তো ওটা একটা এস্টিমেট দেয় বললো, টাইলস উপরে ফল সিলিং এর উপরে যে লাইট সেটার এস্টিমেট দেবে, কারণ ফল সিলিং করে লাইটের কাজও করতে হবে। তো সব বিষয়ে ফাইনাল একটা কথা বলতে যাবো। সো চলো চলে এসেছি ওনাদের অফিসে, এখানেই কথা বলবো। পুট্টি, টাইলস, ফল সিলিং সব কটারই এস্টিমেট দিয়েছে, কথা হলো, সব বাড়ি থেকে জানাচ্ছি। এখন একটু আমার ইচ্ছা আছে এই পৌষ Pithe puli utsov হয় Rajdanga য় অ্যাক্রোপলিস মলের ওখানে, ওখানে যাওয়ার, চলো ঘুরে আসি। এত সুন্দর করেছে, রাতের বেলা করে ফুটবল হয়, এখন ক্যারাটে প্র্যাকটিস চলছে, দারুণ। এদিকে মায়ের পুজো হয় প্রত্যেক বছর, আমি তো ভুলেই গেছিলাম, লাইটের গেট দেখে মনে পড়লো, ভাবলাম একটু ঘুরে যাই। চলো, এই যে এই বড় গেটটা দেখি চোখ পড়লো, চলো ঘুরে আসি মায়ের ওখান দিয়ে। এই যে চলে এসেছি পূজা মণ্ডপে, বহু পুরনো মায়ের এই মন্দির। এই যে মা রটন্তী কালী পুজো, যে মায়ের দর্শন করো, কি চমৎকার লাগছে। মানে এগিয়ে আনা হয়েছে, ভিতরে পুজো হয় গর্ভগৃহে, শনিবার পুজো, সেই উপলক্ষে এগিয়ে আনা হয়েছে, রং হয়েছে মন্দিরে। জয় মা। এই গাছটা দেখো কি চমৎকার লাগছে, পর সব লাইটের গেট, বেশ বড় করে মায়ের পুজোটা এখানে হয়। আমি আমার সামর্থ্য মতো মায়ের পুজোর কাছে 100 টাকা দিলাম, ওনারা এখানে চাঁদা নিচ্ছিল, চাইনি কেউ, মানে যার মনে হবে সে দিতে পারে, তা আমার মন চাইলো আমি ওনাকে 100 টাকা দিলাম মায়ের চরণে। এই বট গাছটা দেখো কি চমৎকার লাগছে, ওয়াও। এই যেটা হচ্ছে মেন গেট, চমৎকার দিয়েছে প্রত্যেকটা লাইটিং, এটাও কি সুন্দর লাগছে দেখো। বাসে ওঠার আগে শ্রীনগরে মেলা বসেছে, ওখানে এসছে। আমার সাইকেলের চাবিটা রিংটা তো খারাপ হয়ে গেছে, তো ওর জন্য একটা রিং নিতে এসেছি। এটা এইভাবে থাকলে খুব অসুবিধা, হারিয়ে যাওয়ার চান্স আছে। খুব সুন্দর সুন্দর রিং আছে, মেসির একটা আছে, তবে এটা তো একবার নিয়েছিলাম, আমার তো এটা ভালো লাগছে বেশ, ভাবছি এটা নিয়ে নেবো। এটাও সুন্দর, তবে এটা একটু নরম, এটা একটু অন্যরকম, এটাই নিয়ে নিই। এই যে বাসও চলে এসছে, এই বাসটা আশা করছি যাবে।
একদম ফাঁকা বাসে সেই বাসটা পেয়ে গেছি। কি কিউট না দেখতে এটা। দুবার হারিয়ে গেছিল চাবিটা ঘর, অনেক কষ্ট খুঁজে পেয়েছি। আমি জিজ্ঞেস করলাম যে কাকু টিকিট কাটছে, আমার তো খেয়ালই ছিল না অ্যাক্রোপলিস মল অব্দি বাস যায় না, রুবির কাছে নামতে হবে, আবার ওখান থেকে Rajdanga বলো 10 থেকে 15 মিনিট। রাতেরবেলা খুঁজে খুঁজে যাওয়ার থেকে যদি সোজা রাস্তা হয় তো ভালো, না হলে আমি অটো বা কিছু একটা করে চলে যাবো। রুবি নামো দাদা। এই যে সামনে রুবি আর ডিসান, এর একদম সামনে নামিয়েছে, এই যে হেমন্ত মুখোপাধ্যায় মেট্রোর কাছে। এর উল্টো দিকে এই দিকটা হচ্ছে গিয়ে অ্যাক্রোপলিস মল। কাউকে একটা জিজ্ঞাসা করতে হবে যে এখান থেকে রাজডাঙ্গাটা কিভাবে যাবো, অটো যায় কিনা। সামনে অটো স্ট্যান্ড আছে, জিজ্ঞাসা করে নি। আচ্ছা অটোতে বসে গেছি, অটো তো ফাঁকা আছে এখন, বললো এই অটোগুলোই যাবে। অ্যাক্রোপলিস মল একদম এর সামনে নামিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে সামনের দিকটা। একবার সময় পেলে যাবো আসার সময়, কোনোদিনও যাইনি আমি এই মলে। আর একদম এর উল্টো দিকে এখানে এই যে Pithe puli utsov ব্যানার টাঙানো রয়েছে, বহু লোক যাচ্ছে। এখানে আগে এসছি, এখানে একটা ফুড স্ট্রিটটা রয়েছে সামনে। এখানে একটা সামনে বাহাতে ফ্রাইসের দোকান আছে, সব ধরনের ফ্রাই বিক্রি করে, কেএফসির মতো, মানে ওরা নর্মাল দোকান। এই দোকানটা ফায়ার হাউস, কত ভিড় দেখেছো সামনে। কেএফসিতে মোটামুটি যত ধরনের ফ্রাইস আইটেম পাওয়া যায় এখানে ওইগুলো ওই টাইপের পাওয়া যায়, বেশ ভালো করে। অনেক বড় বড় সেলিব্রিটিরা আসে, আমি দেখেছি, নচিকেতাকেও দেখেছিলাম, অনেককে দেখেছি। এই যে উষা উত্থুপ এসছে মনে হয়, গলা শুনতে পাচ্ছি, তাই বিশ্বাস হচ্ছে না যতদিন নাকি দেখছি। চলে এসেছি খাদ্যমেলায়, বিশাল ভিড়, বিশাল, প্রচুর ক্রাউডেড। কি কি পিঠে আছে সেগুলো তো ঘুরে অবশ্যই দেখবো, তার আগে ফাংশনে কে গান গাইছে একবার দেখে আসি। আমি যেটা ভাবছি হয়তো সেটাই। আউটটা জাস্ট দেখো কি বিশাল জনসমুদ্র। আচ্ছা আমি ঠিক যে উষা উত্থুপই গান গাইছে ফাইনালি, আমি প্রথমবার দেখতে পেয়েছি, আমার তো খুব ভালো লাগে ওনার গানের স্টাইল, গলা। ফাইনালি।
Alright, how can you resist this beat?
আর এক তু।
9:15, এবার বাড়ি যাবো, অনেকটা দূর যেতে হবে, অনেকটা যেতে হবে। দারুণ এনজয় করলাম। আমি বিশ্বাসই হচ্ছে না যে এসে উষা উত্থুপকে দেখবো। উনি এসছে বলে এত ক্রাউড, এবার সব কটা দোকান ঘুরে দেখা খুব চাপ, বিশাল ক্রাউড। এই দিকের দোকানগুলো ঘুরে দেখা খুব চাপ, তাও দেখছি কতটা কি করা যায়। আচ্ছা, এর মধ্যে অভিনেতা আবির চ্যাটার্জি এসেছে, আমি অনেকটা দূরে চলে এসেছি, সামনে থাকলে দেখা গেল ভালোভাবে। এখন কিছু একটা বলছে। এই যে আবির চ্যাটার্জি। ভিড় ঠেলে ঠেলে কিন্তু সবাই পিঠে খাচ্ছে, কারণ প্রত্যেকটা দোকানে কম বেশি ভালোই ভিড় রয়েছে।
এরকম একটা অনুষ্ঠান এমনি এমনি হয় না।
এই যে এটা ফুলঝুরি পিঠে। এই দোকানটা তো নানা রকম পাটিসাপটা রয়েছে, চকলেট পাটিসাপটা থেকে শুরু করে ক্ষীরের পাটিসাপটা, আম পাটিসাপটা, স্ট্রবেরি, ম্যাঙ্গো, মটরশুঁটির পাটিসাপটা, ঝাল মালপোয়া, চকলেট পাটিসাপটা, নানা রকম ভ্যারাইটি রয়েছে। উষা উত্থুপ নামায় ভিড়টা একটু কমেছে, তাও আছে। আমি ঠেলে গুতিয়ে আর কি চলে এসেছি সামনের দিকে। এখন সম্ভবত কোনো বড় একজন শিল্পী আসবে, ঠিক আছে, ইয়াং জেনারেশনের কাছে পপুলার, আমি ঠিক বুঝতে পারছি না কে। এই একটা পিঠে দেখলাম, এটা 80 টাকা দাম বলছে, এটার নাম হচ্ছে পুর ভরা ইলিশ। ধীরে তিনটে দোকান বন্ধ হয়ে গেছে, এর উপরে সব দাঁড়িয়ে আছে। স্টেজের একদম সামনে চলে এসেছি আমি, একটা গান শুনে এবার চলে যাব।
एक होने में की जाए, बस इसी दीवानगी को ये जमाना सूफियाना कह जाए। हजारों से ज्यादा जो महफिलों को संवार।
इश्क का जादू सर चढ़ कर बोले, खूब लगा लो पहरे रस्ते रब खोले, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है।
10:15, এবার বাড়ি যাবো। পিঠে নিয়ে নিয়েছি। Humsufi ব্যান্ড খুব দারুণ গান গাইছি, যেতে ইচ্ছা করছে না, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, ওই জন্য বাস পেতে অসুবিধা হয়ে ভাবলাম যে না যাই, কালকে দেখি যদি আসতে পারি। কালকে অমিত কুমার আর অন্বেষা আসতে বললো। ঠিক উল্টো মেলা, ঠিক উল্টো দিকে বাইরে এরকম নানা রকম স্টল বসেছে, খাবারের দোকান, আইসক্রিম, গাছ, নানা রকমের দোকান, জুয়েলারি। বাদামগুলো চোখে পড়লো, মা খুব পছন্দ করে এই বাদামগুলো।
তো নিয়ে নিলাম 240 টাকা। এদিকটা দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পার্ক স্ট্রিট, পুরো দারুণ সাজিয়েছে। আর যদি কেউ পারো কালকে এসো, কালকে লাস্ট, কালকে অমিত কুমার আর অন্বেষা আসছেন। দেখি আমার ইচ্ছা আছে একবার আসা। আর কিছু পিঠে খেলাম না, ইচ্ছা করছিল আমার, না খেলে গ্যাস অম্বল হচ্ছে, ভুলভাল খাচ্ছি না, শরীরটা রোগা হয়ে গেছে তো অনেক, মানে ভুলভাল খেতে ইচ্ছা করছে না, যেন খেলাম না, কন্ট্রোল করে খাইনি। তাও নিলাম বাড়ির সবার জন্য, তখন ওখান থেকে টেস্ট করবো। অ্যাক্রোপলিস মলে পুরো উল্টো দিকে গলিটা দিয়ে গেলেই একদম সামনে। আলাগ সবাই গান গাইছে, দারুণ পরিবেশ। এখন এসে রবির সামনে, এই জায়গাটার নাম আমি দেখলাম, এটা হচ্ছে গিয়ে রবি ঠাকুরের মোড়। এখন এই বাসের জন্য ওয়েট করছি, 10:40 বাস এসছে। এখানে তো 12 টাকা টিকিট, আর অটোও যাচ্ছে, অটো এখানে 20 টাকা। যখন দাঁড়িয়ে যাই বাসে করে চলে যাবো, বাস যদি অনেক লেট করে তখন না অটো করে যাওয়া যাবে। বাড়ি যাওয়ার আগে একটু সন্ধ্যা বাজারে এলাম, যদি ব্রোকলি পাই একটা ব্রোকলি নেবো আর কি। 11:02, এত রাতে মনে হয় না আর ব্রোকলি পাবো। এই ধারের একটা দোকানে ব্রোকলি আছে। এখন এই 500 গাজর আর দুটো শশাও নিয়ে নিলাম একেবারে। হাতের অবস্থা দেখো, বাবার দোকান থেকে একটা ব্যাগ নিতে হবে। মা মজা হলো। আমার পরিচিত মোটামুটি অনেকেই ভিডিও কল করেছি, উষা উত্তম ওনাকে দেখিয়েছি। সত্যি উনি মানে এত এনজয় করেছে ওনার শোটাকে, মানে বলে বোঝাতে পারবো না। ঘরে এসে দেখি জেঠুদের ঘর দিয়ে পাটিসাপটা চলে এসেছে, কি সুন্দর গন্ধ, আর সাথে দুধ পুলি। এবার দেখায় কি কি পিঠে আনলাম। এটা এক্সপেরিমেন্ট করলাম যে গেছি এখন আনি।
এ রানী জালে পিঠে খাবি, খুব আমের পিঠে চকলেট ভালো মানে তুই চকলেট
এটা হচ্ছে কি ঝাল পিঠে, এটা চকলেট পিঠে, এইটা হচ্ছে কি দেখ সব পাটিসাপটা এনেছি শুধু যে একবার একরকম এনে দেখি। এটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো পিঠে, এটা খেয়ে দেখি।
ভালো
ভালো হয়েছে।
না, এটা ভালো খেতে গো।
কাঁচা লঙ্কা খা।
হুম, না দেখো না, আরে এটা অন্য।
এটা ভিতরটা দেখা, এটা ভিতরটা, ওরে এটা কি দিয়েছে রে? অন্যরকম ভালো।
আমার তো ভালো লেগেছে।
এটা কি ভালো, এটা কি
নো নো,
ভিতরে খুব সুন্দর পুর দেওয়া।
এই আমের গন্ধ এই যে
এটা কিসের?
ম্যাঙ্গো, এটা ভালো,
এটা নর্মাল চকলেটটা।
এটা ইউনিক। ভাত খেয়ে উঠেছি, কাকিদের ঘর দিয়ে ভাজা পুলি এসছে, পিঠা আর পিঠা।
কি রে কিনে লেগেছে
ভাত খেয়ে উঠে শুধু পিঠেই খেয়ে যাচ্ছি, ভাজা পুলিটা অসাধারণ।
খাই গেল, খাই বারবার মানে খাই খাই গেল।
বর্মাদের ঘরে পিঠেগুলো দারুণ হয়েছে। খেতে খেতেই ব্লগটা শেষ করছি আজকে, খুব রোগা হয়ে গেছি আমি।
এটা খেতে পারবো না, অনেক পিঠে খেয়েছি এই
সবাই রাগারাগি করছে বাড়িতে, এত দৌড়দৌড়ি কিসে সকালে বিকালে। যাই হোক ব্লগটা শেষ করছি, খাওয়া দাওয়া শুরু করছি আবার চেহারা ঠিক করার জন্য।
তা আছে খিদে পেয়েছে, কারণ ভাত কিছুই খাইনি তো।
ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও।
আমি তো আজ দিন এর আগে একটা রুটি খেয়েছিলাম।
তো আজ এতটাই, আবার কথা হচ্ছে, চলো টাটা।